আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিউলিপ ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকে কালেকশনগুলো। সো আমরা প্রথমে এটা দেখাই, এটা কিন্তু থ্রি পিস। এটা মফ পিঙ্ক কালারের মধ্যে ফুল ড্রেসটা কিন্তু এটা কাজ করা, ঠিক আছে? কটনের মধ্যে ফুল ড্রেসের কাজ, হাতায় লেস ওয়ার্ক থাকবে। আর এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা আছে এবং ওড়নাটা হবে কটনের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা, স্কিন প্রিন্ট করা এবং ওড়নার সাইড থেকে কাট করা হবে। এটার দাম কত পড়ছে?
এর প্রাইস আপু মাত্র 1250 টাকা।
1250 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালার তিনটে, এটা ব্ল্যাক কালার 1250।
কালার হবে তিনটা, মাত্র 1250 টাকা।
ওকে, দেন এটা একটা কালার রয়েছে যেটা হচ্ছে আপনার হোয়াইটে ব্ল্যাক, প্রাইসটা কি 1250, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1250।
মাত্র 1250 টাকা। সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। হ্যাঁ, মাত্র 1250 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট কিছু কোর্সের দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার টু পিস, ঠিক আছে? এই টু পিসটা নতুন আসছে, এটা কিন্তু এই বডির যে কাজটা, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই হবে, হাতেও কাজ করা, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর কন্ট্রাস্ট। এটার দাম কত পড়ছে?
এর প্রাইস আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। এরকম রেঞ্জের মধ্যে সেম কাজ থাকবে।
কিন্তু ব্যাক সাইড আপু সেম কাজ থাকবে।
যেমন এইটা একটা আছে ফুল হোয়াইটের মধ্যে কাজ করা, এটা অনেক হিট একটা কিন্তু কোট সেট। এটার প্রাইস কত?
এটার প্রাইস আপু সেম মাত্র 1100 টাকা।
1100 টাকা। এটার আরেকটা প্যাটার্ন আছে দেখাচ্ছি, ব্ল্যাকটা দেখিয়ে দিই।
এটা দেখায়, এটা নিউ আসছে।
আচ্ছা, এটা একটা থ্রি পিস আসছে, এটা কিন্তু হচ্ছে আপনার গলায় কাজ করা ফুলকারি, জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ার হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে আপনার কটনের মধ্যে প্রিন্টের ওড়না, সরি ওড়নাটা কাজ করা ভিউয়ার্স, এটার ওড়নাটা কাজ করা হবে ফুল ওড়নাতে।
হ্যাঁ, ওনাটা কাজ করা থাকবে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র 1050 টাকা।
কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক, দেন আরেকটা কালার হবে রেড।
দুইটা কালার।
প্রাইস পড়বে এটা 1050 টাকা, প্রাইস অনলি 1050।
মাত্র 1050 টাকা। সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেম সালোয়ার সেম ওড়না, বডিতে কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা। ওকে, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে এটা
এটার প্রাইস দিব আপু মাত্র 1150 টাকা।
1150 টাকা। এটার কালার হবে দুইটা, হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট চেঞ্জ হবে, কাজের কন্ট্রাস্ট চেঞ্জ হবে, কাজের কালারের আর কি।
কালার হবে দুইটা,
সো আরেকটা কালার রয়েছে এটা, প্রাইসটা পড়ছে এটা
মাত্র 1250 টাকা।
1250 টাকার সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1250 টাকা, 1150।
না আপু, মাত্র 1150 টাকা থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশন এটা দেখিয়ে দিই, কোট সেটগুলো।
1150, মাত্র 1150 টাকা।
এটা একটা হচ্ছে কোট সেট, এটার দাম কত পড়বে?
এটার প্রাইস দিব আপু মাত্র 950 টাকা। সাথে সেম সালোয়ার থাকবে,
950 টাকা। দেন রেড কালারের মধ্যে কয়েকটা কোট সেট আছে, আপনি একটু মনোযোগ দিয়ে দেখবেন। যেমন এটা হচ্ছে রেডের মধ্যে ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় কাজ করা, এবং এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, এটা সরি সালোয়ার হবে এগুলো, টু পিস এগুলো।
সালোয়ার থাকবে টু পিস, মাত্র 950 টাকা।
দাম পড়বে এটা 950। এটাও নতুন আসছে, গলায় হাতায় কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে, দাম পড়ছে ওকে।
মাত্র 950 টাকা।
মেরুন কালারের মধ্যে এটা একটা আছে, এটা গলায় হাতায় কাজ করা, সে নিচে লেস ওয়ার্ক, দাম পড়বে 950।
মাত্র 950 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি, এই দুইটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে, গলায় সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারির সাথে সাথে হাতায় কাজ, নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে।
সবগুলো কিন্তু সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত থাকবে।
46 পর্যন্ত। এটার দাম কত?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা একটা আছে, এটার প্রাইস 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, গলায় কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস দিব আপু মাত্র 1050 টাকা।
1050। ওড়নাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা, 1050।
হ্যাঁ, মাত্র 1050 টাকা।
ওকে, 1050-এ পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট এটা একটা কোট সেট, এটা ডায়মন্ড জর্জেটের মধ্যে এগুলো।
নেক্সট এই কোট সেটটা দেখাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস দিব আপু মাত্র 650 টাকা।
স্টোন আর পার্লের কাজ করা, 650।
মাত্র 650 টাকা।
এটা একটা কালার আছে 650। দেন 44, 650।
সাইজ দেওয়া যাবে আপু 38 থেকে 44। মাত্র 650 টাকা।
আর একটা আছে রেড কালারের মধ্যে, সেম প্রাইস 650।
মাত্র 650 টাকা।
দেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সেম 650 টাকা প্রাইস। দেন 12টা কালার, এটা হচ্ছে পার্পল কালার, দামটা একই।
12টা কালার, মোট 12টা কালার। হুম হুম 650 টাকা।
মাত্র 650 টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, সেম দাম 650।
হুম
আর এটা হচ্ছে অলিভ কালার, একই প্রাইস 650।
650।
দেন আছে ব্ল্যাক কালার, প্রাইসটা একই থাকবে, মাত্র 650।
মাত্র 650 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, নিচে এরকম ডিজাইন, হাতায় লেস ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার হবে এবং ওড়না হবে। এটার দাম কত?
এটার প্রাইস দিব আপু মাত্র 850 টাকা।
850 টাকা। ওড়নাটা পুরোটা ফ্লোরাল প্রিন্ট করা, 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44। হ্যাঁ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটাও টু পিস, সাথে সালোয়ার হবে। এটা দাম
এটার প্রাইস আপু মাত্র 350 টাকা।
350। এটা একটা আছে সেম 350 কালার আর কি এটা।
মাত্র 350 টাকা।
আচ্ছা, এখন আরো কিছু কোর্সের দেখাচ্ছি। এটা আবার কটনের মধ্যে, সালোয়ারও কটন, গলায় হাতায় জামা নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ারটা কটনের মধ্যে, নিচে লেস ওয়ার্ক থাকবে। এটার প্রাইস পড়বে,
এটার প্রাইস দিব আপু মাত্র 600 টাকা।
কালার দেখাচ্ছি, বেগুনি কালার, দেন এটা হচ্ছে পেস্ট কালার, তারপরে হবে মাস্টার্ড কালার, দাম 600।
এটা পেস্ট কাল মাত্র 600 টাকা।
ওকে, দেন আরেকটা কালার হবে এই যে স্কাই কালার, দামটা কি 600 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
মাত্র 600 টাকা।
এটা মিষ্টি কালার, সেম প্রাইস 600।
মাত্র 600 টাকা।
আর একটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, নেক্সট কিছু থ্রি পিস দেখাবো, যেটা হচ্ছে একদম ফুললি অফারে থাকবে।
এগুলো সব অফারে থাকবে আপু।
সো একটু দ্রুত অর্ডার করতে হবে। এটা বাসন্তী কালার, এটার সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটা প্রিন্টের মধ্যে। এটার দাম কত?
এটার প্রাইস দিব আপু মাত্র 750 টাকা।
কালার দুইটা, 750।
কালার হবে দুইটা। মাত্র 750 টাকা। সাইজ হবে 38 থেকে 44।
ওকে, নেক্সট 38 থেকে 44। এটা একটা আছে হোয়াইটের মধ্যে সানফ্লাওয়ার প্রিন্ট করা, বডিটা পার্ল ওয়ার্ক থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, দেন এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার হবে, দামটা কি?
এটার প্রাইস দিব আপু মাত্র 650 টাকা।
700, 650। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাটা।
হ্যাঁ, তারপরে সালোয়ারটা, এটা হবে ওড়না। ওড়না থাকবে পুরো সুতি। এই যে ওড়নাটা।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটার মধ্যে এই যে লেস ওয়ার্ক আছে, সাথে সালোয়ার না হবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস দিব আপু মাত্র 700 টাকা।
700 টাকা।
700 টাকা। দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর, প্রাইসটা পড়ছে এটা 700 টাকা।
মাত্র 700 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা থ্রি পিস, দুইটা কালার
এটা থাকবে ফুল অফার।
অফারে থাকবে। এটার দাম পড়বে
এটার প্রাইস দিব আপু মাত্র 1250 টাকা।
1250। ওনাটা পুরোটাই কাজ করা, দামটা কি 1250।
মাত্র 1250 টাকা।
ওকে, কালার দেখাচ্ছি, ব্ল্যাক আর একটা হবে হোয়াইট, দামটা কি 1250।
মাত্র 1250 টাকা।
ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250। তো জানিতে যাচ্ছেন চলবেন Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, নকি সিটি কমপ্লেক্সের দ্বিতীয়তলা, শপ নাম্বার 99। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।